নমস্কার বন্ধুরা, আজ বুধবার বারোই ফেব্রুয়ারি, অর্থাৎ আজই বিকাল চারটার সময় সংসদে বাজেট পেশ করতে চলেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবারে বাজেটে কি কি নতুন চমক থাকতে পারে সে বিষয়ে কালই একটি প্রতিবেদন বিকালে প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তবে এগুলো যে সঠিক হবে তেমন কোনো নিশ্চয়তা নেই, তাই আপনি না চাইলে ভিডিওটি না দেখতে পারেন, কারণ এখানে কেবলমাত্র সম্ভাবনার কথাগুলোই জানানো হয়েছে। বিশেষজ্ঞ মহলের ধারণা, যেহেতু দুই হাজার ছাব্বিশের বিধানসভার আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন রাজ্য সরকার, তাই এবারের বাজেটে থাকতে পারে নতুন চমক। সামাজিক প্রকল্পগুলোতে বাড়তে পারে আর্থিক বরাদ্দ। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে প্রতিবেদনে প্রকাশিত তথ্যগুলি আমরা দেখব। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনি আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কি প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে এবং এটা যে কালকেই প্রকাশিত হয়েছে তার ডেটটা এখানে দেখতে পাচ্ছেন এবং টাইমটা দেখতে পাচ্ছেন। বিকেল পাঁচটা আট মিনিট এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে দুই হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা, কারণ দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এটি হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে এই বাজেটে বেশ কিছু জনমুখী সিদ্ধান্ত নিতে পারে তা এক প্রকার নিশ্চিত সূত্রের খবর। এবারের বাজেটে রাজ্য সরকার জনপ্রিয় সামাজিক প্রকল্পগুলিতে বরাদ্দ বৃদ্ধির পাশাপাশি নতুন কিছু প্রকল্পের ঘোষণাও করতে পারে। পাশাপাশি সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। এবারের বাজেটে এক নজরে আসন্ন রাজ্য বাজেটের কিছু সম্ভাব্য দিক বিশ্লেষণ করে দেখা যাক। অর্থাৎ এখানে সম্ভাব্য দিকগুলির কথাই জানানো হয়েছে, এগুলি যে হবে তেমন কোনো নিশ্চয়তা নেই। আবারও আপনাদের রিপিট করলাম, আমি সামাজিক প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির সম্ভাবনা আসন্ন রাজ্য বাজেটে Lakshmi Bhandar, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি হতে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। সূত্রের খবর, লক্ষ্মীর ভান্ডারে বড় চমক আনতে পারে রাজ্য সরকার। দেখুন, একইভাবে কিন্তু আমরা কেন্দ্রীয় বাজেটের আগে দেখেছিলাম যে পিএম কিষাণের টাকা বাড়তে পারে, চমক আসতে পারে কেন্দ্রীয় বাজেটে, তা আদতে কিন্তু হয়নি। তো এইভাবেই রাজ্য বাজেটেও কিন্তু Lakshmi Bhandar প্রকল্পের টাকা শেষমেশ নাও বাড়তে পারে। তবে এটা অনেকদিন থেকে শোনা যাচ্ছে বাড়তে পারে, সেই সম্ভাবনার কথাই এখানে জানানো হয়েছে। তাছাড়া বাংলার বাড়ি, ছাত্রদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পেও অতিরিক্ত বরাদ্দের সম্ভাবনা রয়েছে। শিল্প ও কর্মসংস্থানে নতুন ঘোষণার সম্ভাবনা সম্প্রতি শেষ হয়েছে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শিল্পের প্রসার ঘটাতে এবং বিনিয়োগ আকর্ষণ করতে মরিয়া রাজ্য সরকার। তাই এবারের বাজেটে শিল্পোন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিশেষ বরাদ্দ রাখা হতে পারে।
বিশেষ করে তথ্য প্রযুক্তি ও ক্ষুদ্র মাঝারি শিল্প যেমন এমএসএমইর ক্ষেত্রে নতুন প্রকল্পের ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও গ্রামীণ কর্মসংস্থান বাড়াতে এবং একশো দিনের কাজ প্রকল্পে রাজ্যের অংশীদারিত্ব আরও বৃদ্ধির কথা ভাবছে রাজ্য সরকার। রাজ্যের শ্রমক সূত্রের খবর, একশো দিনের কাজ প্রকল্পের অধীনে দৈনিক মজুরি বৃদ্ধির বিষয়ে রাজ্য সুপারিশ করতে পারে। এবার আমরা মহার্ঘ ভাতা বৃদ্ধির সম্ভাবনা সম্পর্কে দেখব। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পান, যেখানে কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা তিপ্পান্ন শতাংশ। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারের সঙ্গে সামঞ্জস্য রেখে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। দুই হাজার তেইশ সালের বাজেটে তিন শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালের বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। কিন্তু আন্দোলনকারী কর্মচারীরা একাধিকবার স্পষ্ট করেছেন যে এই বৃদ্ধি পর্যাপ্ত নয়। এবারের বাজেটে সরকার ডিএ নিয়ে বড় কোনো ঘোষণা করে কিনা তার দিকে তাকিয়ে রয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে দেখুন, এগুলো সমস্তই কিন্তু সম্ভাবনা মাত্র। আরও জানা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি কিংবা প্যারা টিচার কিংবা সিভিক ভলেন্টিয়ার এদেরও বেতন বাড়তে পারে এবারে বাজেটে। এবারে বাজেটে ঘোষণা হতে পারে, আবার আপনাদের বলছি যে নাও হতে পারে। তার কারণ দুই হাজার ছাব্বিশে নির্বাচন আছে। নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী এই ধরনের ঘোষণাগুলি করতে পারেন বা চমক দিতে পারেন বাজেটে। বাজেটে যে ঘোষণা করতে হবে এমন কোনো নিশ্চয়তা নেই বা করা হবে এমন কোনো নিশ্চয়তা নেই। সে কারণে বাজেটে যে ঘোষণাগুলো হবে এ ব্যাপারে নিশ্চিত হওয়া যাচ্ছে না। আর কয়েক ঘন্টা মাত্র অপেক্ষা, অর্থাৎ আজ বিকেল চারটার সময় বাজেট পেশ হবে। হয়তো কিছু কিছু আকর্ষণ বা চমক থাকতেই পারে, তবে এই প্রতিবেদনে দেওয়া তথ্যে যা আছে সবকিছুই হবে এমন কোনো নিশ্চয়তা নেই। দেখা যাক আজ বিকেল চারটার সময় রাজ্য বাজেটে কি কি ঘোষণা হয়, সেদিকে নজর অবশ্যই আমাদের থাকবে। সবার প্রথম তথ্য আপনি এই চ্যানেলেই পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সঙ্গে এইসব বিষয়ে আপনার মন্তব্য কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য।